কইছে।
হুম।
হ্যাঁ, কওয়ার পরে রাত্র সাড়ে এগারোটা বাজে, তখন হে বাড়িতে গেছে নেশা করে, প্রচণ্ড নেশা বলতে হাঁটতেই পারে না। যাওয়ার পরে ডাক দিছে, তখন তাই ভাত খাইছে না বা ছেলে খাইছে এরকম অবস্থা, বা খাওয়ার মধ্যে বা খাইয়া সারছে এরকম সঠিক তো পোলা মানুষ সব খেয়াল থাকে না তো। ডাক দিছে পরে দরজা খুলছে, তাইও সজাগ ছেলেও সজাগ। দরজা খুলছে পরে ফট করে দরজা লাগাই লিছে, হ্যাঁ ঘরে ঢুকে লাগাইছে, এরা ছেলেটা বাইকে রয়েছে করতে। হুম, বাইক দেওয়ার পরে ছেলেটা কিতা করছে, মোবাইলটা কাছে আসলো, ফট করে মোবাইলটা হাতে লইয়া যখন বাইক করেছে, ছোটো বাচ্চা কিতা করবো, তখন বাইক করার পরে ঘরের দিকটা দরজা লাগাই লিছে, লাগাই লাইট বন্ধ করে শুধু শুধু বলে পিঠে আরম্ভ করছে। তখন ছেলে যা কইছে তাই আমরা তো আর গেছি না।
এ- এরকম কি কারণে করতো?
তখন এরকম করুন যে কী কারণে করছে এটা তো সঠিক কইতে পারি না, এত বাচ্চা মানুষ সব খেয়ালও নাই। হ্যাঁ, হ্যাঁ নেশা করে, নেশা করলেই হ্যাঁ এটা করে।
বিয়ের পরে কিরকম আরো হয়েছে? এর আগে কিরকম মারধর করছে?
এরকম মারধর করছে বলতে এরকম ঘটনা করছে, মানে মারধর করছে,
কি দিয়ে মারছে ওনারে?
মানে কি দিয়ে মারছে এটা আমরা সঠিক কইতে পারি না, বা হ্যাঁ যা কইলো হাতে মারছে। আর এই জায়গাটার মধ্যে কাটার দাগ আছে, সিলি আছে, দেখতে পারে।
কোনো ধারালো অস্ত্র টস্ত্র পাওয়া গেছে বলে এমনি দাওটা?
এমনি ঘরে তো পিয়াসে কইতে পারবো না, আমরা তো আর ঢুকিলে আর ব্যস্ত, আমরা তো আর গেছি।
মুখের মধ্যে যে আঘাতের চিহ্নগুলি, যে কি আর এটা?
এটা দায়ের কাটা দারোগা দায়ের কইছে, বা আমরা কমলপুর যে ইয়ে ডাক্তারের কাছে নিছি, ডাক্তারবাবু কইছে কেন দায়ের খুব আছে, সিলিও আছে,
কেন এরকম মানে?
এটা তো কইতে পারি না সঠিক কি থেকে এরকম করে।
এখন অবস্থা কিরকম ডাক্তারবাবু?
অখন অবস্থা খুব সিরিয়াস।
ওনার স্বামী কই?
স্বামী অখন কমলপুর পিএসে আছে, কৃষ্ণ মালাকার।
কি নাম ওনার?
তাইনার নাম হয়েছে হেমন্তী দাস,
বাড়ি কোনখানে?
বাড়ি হয়েছে ইয়ে কুসাইনালা, কমলপুর ধলাই ডিস্ট্রিক্ট।
বিয়ে হয়েছে কত বছর?
বিয়া হয়েছে তো প্রায় চোদ্দ বছরের মতন হইব।
কে কে মারধর করতো স্বামী ছাড়া?
স্বামী ছাড়া তো মারধর করতো এমনি একলা তো মারধর করে না, এরকম মা ছেলে মিললে ওই।
বর্তমানে ওনার শাশুড়ি কই আছে?
এখন আপ
শাশুড়ি এখন বর্তমানে বাড়িতে আছে না কই আছে, আমরা তো জীবিত আছি কইতে পারি না কোন জায়গায়।
এখন আপনারা কি চান যেহেতু মেয়ের এরকম অবস্থা?
এখন আমরা মেয়ে যেরকম অবস্থা, আমরা তো চেষ্টা করতেছি মেয়েরা সুস্থ হইতো, কিন্তু মা ছেলে দুজনে যাতে শাস্তি হয়। আজকে আমার বাড়িতে করছে, কালকে আপনার বাড়িতে করবো, হের বাড়িতে করবো, আমি না হোক আমারটা দেখে আরেকজনে করবো, এরকম যাতে না হয়।
আপনার
একজনের শাস্তি পাইলে তো সবাই করবো যা এমন ঘটনা হয়েছে শাস্তি পাইছে।
আপনার কি হয়?
আমার শালি।